ও বৌমা, ছাগলগুলোকে খেতে দিয়েছ?
না।
সকালবেলায় তুমি তো না আবার খালি, আর ছাগলগুলো খাবে না, ওদের খিদে লাগে না?
কেন তুমি দিতে পারলে না?
আমি যদি দেবো তাহলে তুই কি করতে আছিস এই বাড়িতে?
কেন আমি এই বাড়িতে চাকর খাটতে এসেছি?
ছেলের বিয়ে দিয়ে বউয়ের নিচে আমি তো বসে বসে খাবো বলি না, আমাকে কি সবই করতে হবে?
এ দেখো শোনো, আমি বাড়ি সব কাজ করি, তোমার মা কিন্তু সেটা দেখে না। আমার যদি একটু ভুল হয় শুধু ক্যাক ক্যাক করে, আমার কিন্তু এগুলো ভালো লাগে না। তোমার মাকে যদি কিছু না বলতে পারো তাহলে আমাকে কিসের জন্য বিয়ে করিলে? তোমার মাকে কিছু বলো, আমি একটু শান্তিতে থাকতে চাই।
দেখো মায়ের তো দিন দিন বয়স হয়ে যাচ্ছে, তুমি একটু সহ্য করে নাও। আমি তো এখনই কাজ থেকে রোদ গরমে বাড়ি আসলাম, তুমি আমাকে একটু রেস্ট নিতে দাও।
তোমাকে আমার বিয়ে করা সবথেকে বড় ভুল।
কি হয়েছে রে মনা, তুই এরকম মন মেজাজ খারাপ করে বসে আছিস কেন?
আর বলিস নি রে, বাড়িতে বউয়ের আর মায়ের অশান্তি ঝামেলা আমার আর ভালো লাগে না, তাই এখানে বসে আছি।
সামান্য এইটুকুনি ব্যাপার? আরে বউ শাশুড়ির ঝামেলা আজকে দেখ হয়েছে, এটা দেখ কালকে এক থালায় বসে ভাত খাবে। এইসব নিয়ে চিন্তা করে লাভ নেই। যা যা যা, তুই বাড়ি পেনা যা, খাওয়া দাওয়া কর নিগা যা। আজকে যেমন ঝামেলা হয়েছে বউ শাশুড়ির, কালকে দেখ এক পাতে বসে ভাত খাবে। আমার কথা তুই মিলিয়ে নিবি।
ঠিক আছে ভাই।
ঝাড়টা কেমন দিয়েছো ভালো করে দাও, ও তো ওই জায়গাটাই নোংরা এড়ে আছে।
মা কিছু বললে?
মনটা কোথায় থাকে? কাজের পেনে মন দাও।
আমি দিচ্ছি, তুমি ঘরে গিয়ে বসো গা। আমার যেমন ইচ্ছা আমি তেমন ঝাড় দেবো, পাল্লি পাড়ে এসে তুমি ঝাড় দাও।
বলা মানে ভুল।
মা তোমাকে একটা কথা বলবো?
কি কথা?
আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তাহলে আমার সাথে এই ব্যবহারগুলো করতে পারতে? কি গো শুনছো, মা না এক সপ্তাহ ধরে ঠিক মতো আমার সাথে কথা বলছে না, কিছু বলতে গেলে হ্যাঁ না বলে ছেড়ে দিচ্ছে। আমার কিন্তু এগুলো ভালো লাগছে না, তুমি একটা কিছু করো।
জানো শিখা, তুমি সেদিন মাকে বলেছিলে তুমি যদি মায়ের মেয়ে হতে তোমাকে সারাদিন বকতে পারতো না।
কি?
এইগুলো জানা উচিত। আমার মা আমার বোনকে ঠিক এইভাবে সারাদিন বকতো। আমার বোন রান্না করতে না চাইলে আমার মা জোর করে রান্না করা তুল। তেমন কি তাই নাই যে আমাকেও দিয়ে রান্না করা তুল। তার মানে এই নাই যে আমার মা আমাদের ঘর ভালোবাসে না। মা তোমায় সারাদিন বকে, এর মানে জানো মা তোমায় নিজের মেয়ের মতো দেখে। যেই দিন থেকে দেখবে মা তোমায় বকা বন্ধ করে দিয়েছে, সেই দিন থেকে ভাববা তুমি তার ছেলের বউ। যদি মা তোমায় সারাদিন বকে তাহলে মা তোমায় নিজের মেয়ের মতো ভালোবাসে, কিন্তু মায়ের তুমি বকাটাই দেখলে, ভালোবাসাটা দেখলে না।
মেয়ে যদি কোনো ভুল করে তার মা কি ক্ষমা করতে পারবে না?
দেখো বৌমা, আমি তোমাকে আমার মেয়ের মতো ভালোবাসতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, মা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার বৌমা হতে চাইনি, আমি তোমার মেয়ে হতে চাই। মা আমাকে ক্ষমা করে দাও মা, আমি তো তোমার মেয়ের মতো।
ধুর পাগলি, পা ছাড়, তুই আমার মেয়ের মতো না, তুই তো আমারই মেয়ে।
আমি জানতাম তো তুমি আমাকে ক্ষমা করে দিবা, তুমি আমার ভালো মা।